ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব। বন্ধুরা, প্রত্যেক বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে আমরা আনন্দের সাথে জন্মাষ্টমী উৎসব পালন করে থাকি। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ছাব্বিশে আগস্ট বাংলার নয় ভাদ্র সোমবার ভোর তিনটে উনচল্লিশ মিনিটে অষ্টমী তিথি শুরু হবে ও শেষ হবে সাতাশে আগস্ট বাংলার দশই ভাদ্র মঙ্গলবার দুপুর দুটো উনিশ মিনিটে। উদয়াতিথি অনুসারে আগামী ছাব্বিশে আগস্ট সোমবার পালিত হবে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। বন্ধুরা, শুভ জন্মাষ্টমীর দিন যদি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি প্রদীপও প্রজ্বলিত করতে পারেন, তাহলেও জন্মাষ্টমীর ব্রতের পূর্ণ ফল লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, এই জন্মাষ্টমীর ব্রতকথা ও শ্রীকৃষ্ণের অষ্টাত্তর শতনাম একবার হলেও অবশ্যই শ্রবণ করুন। বলা হয়ে থাকে, জন্মাষ্টমীর দিন যতবার আপনি জন্মাষ্টমীর ব্রতকথা শ্রবণ করবেন ও শ্রীকৃষ্ণের অষ্টাত্তর শতনাম শ্রবণ করবেন, তত ভগবান শ্রীকৃষ্ণের করুণা লাভ করে পরম শান্তি লাভ করতে পারবেন। আশা করি ভগবান শ্রীকৃষ্ণের ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় রাধা মাধব, রাধে রাধে। দিলীপ রাজকন বশিষ্ঠ মুনিপতি, শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্পতি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে, কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শুনো ভক্তিমনে, নারায়ণ সতেজি কিসের কারণে? এই পৃথিবীতে জন্মে দৈব কি উদরে, সেই পুণ্য কথা বলি তোমায় গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি, অহংকারে মত্ত হয়ে থাকি দিবারাতি। পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি, ক্রোধেতে অধীর হয়ে কহে এই বাণী। দেবগণ চলে যায় ব্রহ্মার সকাশে, করিব উপায় আজি কংসের বিনাশে। অনন্তর মহেশ্বর দেবগণে লয়ে, গমন করিল সবে ব্রহ্মার আলয়ে। ব্রহ্ম ব্রহ্মা তবে হংসপৃষ্ঠে করি আরোহণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগরের তীরে স্তব করে সুরগণ, স্তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। কিবা হেতু করিছ হেতায় আগমন? ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন। শিববরে বলিয়ান হয়ে কংসাসুর, পৃথিবীরে দেয় সদা যাতনা প্রচুর। মহেশ্বর দিল বর ভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হতে।
দৈবকী ওদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন। নারায়ণ বলিলেন হে মহেশ্বর, পার্বতীকে সাথে দেন একটি বৎসর, কার্যশেষে পুনরায় আসিবে চলিয়া। এত বলি উমারমা সাথেতে লইয়া মথুরার উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ, দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ। ভাদ্র মাস কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে, বুধবার রোহিণী নক্ষ নিশার্ধেতে, সর্বাধিক আলোকিত করিয়া শ্রীহরি, ধরাধামে অবতীর্ণ শিশুরা ধরি। কেমনে রক্ষিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পাইচিতে। অন্তর্যামী নারায়ণ অন্তর বুঝিল, পরিধান ত্যাজি প্রভু দ্বিভুজ হইল। অনন্তর ভগবান হরির কৃপায় বাসুদেব শূল হইতে মুক্তি পায়। মায়াময় শ্রীহরির আশ্চর্য মায়াতে রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে। যে স্থানে ভগবান আবির্ভূত হন, যশোদা গর্ভেতে যোগমায়া ব্রহে জন্মলন। অতঃপর ভগবান কন বসুদেব, নন্দালয় তারে রাখি আসিতে হইবে। নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে আনয়ন করিয়া দেবেন দৈবকীকে। যেই কালে বাসুদেব গমন করিল, কারাগৃহে লৌহদ্বার মুক্ত হয়ে গেল। মন্দ মেঘ গণে গর্জন, মৃদু মন্দ বৃষ্টিধারা হে পতন। স্বয়ং অনন্তদেব সর্পরূপ ধরি, বাড়ি নিবারণের জন্য কৃষ্ণ শীর্ষ পরি। ছত্রের মতন ফনা করিয়া ধারণ, বসুদেবের সাথে তিনি করেন গমন। এইভাবে বসুদেব যাইতে লাগিল, যমুনার তীরে আসি উপস্থিত হইল। দুকুলে বহিছে বান বসুদেব ভাবে, কেমনে হইব পার গোকুলে যাইব। হায় কি করিব বসুদেব কাঁদিতে লাগিল। অন্তর্যামী নারায়ণ অন্তর জানে, দেখিতে দেখিতে জল আসিল কমিয়ে। শিবারূপে পার হয়ে যায় মহামায়া, শিবার পশ্চাৎ ধরি বসুদেব যান। মায়া করি বাড়ি মধ্যে পড়ে ভগবান। বসুদেব কাঁদে পুনঃ শিরে হাত দিয়া, জলক্রীড়া করে কৃষ্ণ যমুনা লইয়া। যমুনার পুরে সাধ কৃষ্ণকে পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া। সানন্দে বসুদেব তুলি নিয়া কোলে, যমুনা হইয়া পার আসিল গোকুলে। অন্তর বসুদেব আসি নন্দালয়ে, যশোদা নিকটে যে কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাবেতে গোপ গোপী যত, কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত। যশোদাও পুত্র কিছু না বুঝেছে, জানে কোন দেবীরূপে জন্ম লয়েছে।
যোগমায়া রূপী কন্যা দৈবকীকে দিয়া বন্ধন স্থানেতে বসু আসি চলিয়া। যোগমায়া প্রভাবে পুনর্বন্ধন ঘটিল, কারাগৃহে পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাতা শিশুর মতন ক্রন্দন করিবা মাত্র জানে রক্ষীগণ। এক রক্ষী কংস পাশে করিয়া গমন, দৈবকী প্রসব শিশু করে নিবেদন। বিদিত হইয়া আসি কারালয়ে দেখিল দৈবকী কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্ধত শিশুরে, দৈবকী কন্যাকে জড়াইয়া ধরে। অশ্রুসিক্ত আঁখি নিয়ে বলে বারবার, প্রাণভিক্ষা দাও রাজা কন্যারে আমার। না শুনিয়া তার কথা পাপরূপী কংস শিশুরে করিতে চায় চিরতরে ধ্বংস। ধরিয়া শিশুর পদ ঊর্ধ্বতে তুলিল, শিলাপৃষ্ঠ লক্ষ্য করে নিক্ষেপ করিল। কিন্তু সেই শিশুকন্যা কংস হাত হতে আরও ঊর্ধ্বে যায় উঠে না পড়ে শিলাতে। কন্যা অষ্টভুজা মহাদেবী রূপে বলেন বচন দুরাচার কংস ভূপে। দুষ্টু দুরাচার কংস শুনরে বচন, কিবা লাভ হবে বোধি আমার জীবন। তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে দিনে দিনে বর্ধিত হচ্ছে গোকুলেতে। অতএব নির্দোষী দেবকী বসুদেবে হিংসা করি উদরে উভয়েতে কিবা লাভ হবে। তারপর অষ্টভুজা মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে যথা পশুপতি। মহাম বাক্য কংস করিয়া শ্রবণ, বসুদেব দেবকী করে বন্ধন মোচন। তৎপরে কিবারূপে শত্রু করি বিনাশন, পরামর্শ করে লয়ে মন্ত্রীগণ। জন্মাষ্টমী ব্রতকথা হইল সমাপন। জয় কৃষ্ণ বলি ডাক সর্বজন। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে যেই সকল, সদিচ্ছা তার হইবে পূরণ। রোগ শোক দূরে যায় শান্তি পায় মনে, জন্মাষ্টমীর ব্রতকথা যেই জন শোনে। হে গোলক কৃষ্ণ প্রার্থনা চরণে, এ অধমে কৃপা আপনার গুণে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব। আশা করি জন্মাষ্টমীর ব্রতকথাটি আপনাদের ভালো লেগেছে। আর যারা আর যারা জন্মাষ্টমীর ব্রত পালন করেছেন তারা অবশ্যই এই ব্রতকথাটি শেয়ার করে অন্যদের শোনার সুযোগ করে দেবেন। জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণা।